আজকের আপনাদের এই কুমিল্লার ঐতিহ্যবাহী তুলাগাঁও আলিম মাদ্রাসার, আলিয়া মাদ্রাসার পক্ষে মানুষ এত দান করে, আর দানের হাত আপনাদের এত ভালো, আলহামদুলিল্লাহ, আল্লাহ যেন আপনার দানগুলো কবুল করে। আমি এখানে একটা হাদিস বলবো, এই জন্য এই জায়গায় আসলাম। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আনফিকু মিন তাইয়্যিবাত মা কাসাবতুম। সূরা বাকারা 267 নম্বর আয়াত। হে ঈমানদারগণ, তোমরা খরচ করো আল্লাহর রাস্তায় মিন তাইয়্যিবাত, পবিত্র রুজি থেকে, মিম্মা মা কাসাবতুম, তোমরা যা উপার্জন করেছো তার থেকে, ওয়া মিম্মা ফিল আরদি ওয়া মিম্মা আখরাজনাকুম মিনাল আরদ, তোমাদের জন্য যা জমিন থেকে আমি বের করেছি তার থেকে, নিজে যা অফিসে আদালতে চাকরি করে যে উপার্জন করে তার থেকে, এবং মাঠে ময়দানে আবাদ করে সেখান থেকে, এই দুইটাই জায়গায় থেকে তোমরা দান করো মিন তাইয়্যিবাত, যা পবিত্র সেটা। একজন তো 1 লাখ টাকা দান করলেন, তাই না? একজন 50,000 দিলেন, আর একজন 50,000 দিলেন। কিন্তু একটা দরিদ্র মানুষ মনে করছে আমার 1 টাকা দিয়ে আর কি হবে, ওর অন্তরটা খুব দুর্বল। আল্লাহ যাদেরকে 1 লাখ টাকা দেওয়ার তৌফিক দান করেছেন, তাদের তুলনায় আপনাকে আল্লাহ 1 টাকা দেওয়ার তৌফিক দান করেছেন। আপনি 1 টাকাই দেন, তার ফজিলতটা দেখবেন আপনি। আমি আগে এই কথাটা বলে নি, তারপরে হালাল রুজির দিকে যাই। সহিহ বুখারীর 1410 নম্বর একটা হাদিস, কেতাবুজ যাকাতের মধ্যে আসছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মান তাসাদ্দাকা বিআদলি তামরাতিন, যে ব্যক্তি এক টুকরা খেজুর দান করবে মিন কাসবিন তাইয়্যিবিন, পবিত্র উপার্জন থেকে। যে ব্যক্তি এক টুকরা খেজুর দান করবে, মানে একটা খেজুরকে কয়েকটা টুকরা করলে তার মধ্যে একটা টুকরা বলে ওটা, এক টুকরা খেজুর যে পবিত্র রুজি থেকে দান করবে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইন্নাল্লাহা ইয়াতাকাব্বালুহা বিয়ামিনিহি, আল্লাহ ওই এক টুকরা খেজুরকে তার ডান হাতে গ্রহণ করেন। সুম্মা ইউরাব্বি সাহিবিহি কামা ইউরাব্বি আহাদুকুম ফালাওয়াহু। সুবহানাল্লাহ তো আগেই বলে দিলেন, তাই না? তার পরেরটুকু শোনেন আপনি। অতঃপর আল্লাহ এক টুকরা খেজুরকে বাড়াতে থাকেন, বৃদ্ধি করতে থাকেন ওই ব্যক্তির জন্য, লিসাহিবিহি কামা ইউরাব্বি আহাদুকুম ফালুওয়াহু, যেমন তোমরা তোমাদের উটের ছোট্ট বাচ্চাকে প্রতিপালন করে অনেক বড় করো। আল্লাহ রাব্বুল আলামিন এটা বড় করতে থাকেন, বড় করতে থাকেন, বড় করতে থাকেন, হাত্তা তাকুনা মিসলাল জাবাল, অবশেষে এক টুকরা খেজুরকে আল্লাহ বিশাল পাহাড়ের মতো বড় করে দেন। এর পরের বাক্যটা হলো, আল্লাহ রাসূল বলছেন আও আযামা মিনহু, অথবা তিনি পাহাড়ের চেয়েও বড় করে দেন। আমি তো আগের শব্দটা বুঝালাম যে হিমালয় পাহাড়ের মতো হবে, এর পরের বাক্যটা কিভাবে বুঝাবো আমি? আমি তো বললাম পৃথিবীর সবচেয়ে উঁচু পাহাড়ের নাম হলো হিমালয় পাহাড়। এত বড় করবেন এক টুকরা খেজুর। এর পরের বাক্য বলছেন আও আ'যামা মিনহু, অথবা এই পাহাড়ের চেয়েও বড় করে দেবেন। এটা কি উদাহরণ দেব? রিক্সাওয়ালা 1 টাকা দান করার পরে বলছেন যে আমার এই দানটাতে কি হবে? আপনি আবার আশ্বস্ত হয়েছেন তো? তাহলে নিঃসন্দেহে যে ব্যক্তি 1 লাখ টাকা, 1 কোটি টাকা দান করেছে, তার দানটা আরো বেশি বৃদ্ধি পাবে। এটার উদাহরণ দেওয়া যাবে না।